তোমরা দুইটার ইচ্ছা কিতারে?
আপনি হত্যা করবা।
গতদিন কিতা কইয়া গেছলাই?
হত্যা।
পরে তাইরে কি কি করছো? এখান থেকে যাওয়ার পরে তাইরে কি কি করছো?
দাঁত কবট লাগছে।
জুড়ে জুড়ে।
দাঁত কবট লাগছে।
দাঁতও কবট লাগছে। আর
আর বিন খাইছি একবার।
খে করছে এটা?
আমরা।
তোমরা করছো। কিতার লাগি করছো? হ্যাঁ,
তাই ভাত খাওয়ানি লাগছে, আমরা বিন খাওয়াইছি।
ভাত খাওয়ানির লাগছে, তোমরা বিনা খাওয়াইছো। আচ্ছা
নমাজও লাগছে, তাই পাওয়ার বিন করছে একটা, তাই উবা থাকি রয়ে গেছে, আমরা কিছু তাই করছি।
আচ্ছা,
আর তাই হসপিটাল গেছে, হসপিটাল থেকে বালা এসেছে, সেলাই দিছে বালা বাড়িতে মা গেছে দাদা বাড়ি আর আব্বু আসলা গরম। আর আমি আব্বুর রোজা লাগাইছি, তাই তারপর রোজা লাগাইছি, আর তাই খালি হুতি রয়েছে, উঠিয়া উঠিয়া আসর আজান হয়ে গেছে। আসর আজান থেকে উঠিছে, উঠিয়া এখন যাই মারে লইয়া গিয়া নমাজ উপরে নমাজ পড়িয়া কোরআন শরীফ তিলাওয়াত করুন। আর ওখান হয়তো হুজুর উঠিছে, আর উঠিয়া চৌকিতে আন্দায় রইল, কিন্তু
আজ তোমরা রে আর রক্ষা দেওয়া যায়নি।
জি না।
তোমরা গতদিন কইয়া গেছলাই, হ্যাঁ, ইনু আর ইসু গতদিন কইয়া গেছলাই যে তোমরা রে হত্যা করো।
হত্যা করবা।
যদি আর দ্বিতীয় রাউন্ড তোমরা রে ধরা হয়, তাইলে ডিস্টার্ব করো, তোমরা রে হত্যা করো।
হত্যা।
কার মুখে কইসলাই?
আমরা।
তোমরার মুখে। এখন যে আমি তোমরা রে যদি মারি তে দোষটা কার?
আমরা।
তোমরা। তোমরা রে আমি এই মুহূর্তে আমি তোমরা রে কই, আর যদি আমার বন্ধন যেটা আছে, যে বন্দি তোমরা রে আমি করছি আল্লাহর কালাম দিয়া, তোমরা যদি যাইতাই কি ভারতে যাও গিয়া, পারবাই না যাইতাই?
জি। জি। জি না।
দেখো যদি যাইতাই কি পারো তোমরা ফিসকিয়া যাইতাই কি ভারতে, আমি তোমরা রে ছাড়িলাম, তোমরা যাও গিয়া, পারবাই যাইতাই? আচ্ছা, যাইতাই আর না। গেল এক নম্বর। দুই নম্বর হইল, তোমরা এত অঙ্গীকার করিয়া পাও ধরিয়া চাচার কাছে মাফ চাইলা, চাচির কাছে মাফ চাইলাই, হ্যাঁ, চাচার চাচি ডাকলাই, আইজ তাইরে কইছ কিতা হিসাবে পছন্দ লাগে কইছো একটু আগে, কিতা আরো জোরে কও, বউ, তাই তোমার বউ তো কইলা না তোমার বউ আছে আর একটা,
জি। বউ। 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 জি। জি। এখন আর একটা।
এখন আর একটা কটা করতায় বিয়া? দুইটা বিয়া করতায়। আচ্ছা, তো বিয়া করতায় যখন, অত বিয়া যখন করতায়, মানুষরে বিয়া করতায় কেন? তুমি করতায় তোমার ওতারে বিয়া, জিন যেটা আছেন তোমার ওতারে বিয়া, হো মুনিপুরি যেটা আছেন ওতারে বিয়া, তুই কিতা যাতে কি জাত কইলে মুনিপুরিতে ওতারে বিয়া করতে, তাইরে বিয়া করতে কেন?
মনে
তাইরে কি তার বিয়া করতে?
এমনি।
এমনে এমনে বিয়া করিনি আবার মানুষে, এমনি একবার বিয়া করিনি, তাইরে যে বিয়া করতে খানো নিয়া করবে কইলে, কোন জায়গাত নিয়ে বিয়া করবে?
জি। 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 আমরা বিয়া করিয়া নেব জায়গা।
বিয়া করিয়া জায়গা দিবা কি? তোমরা জায়গা খানো
ও
মানুষ আমার আরো থাকনি, তাই ইগু তো মানুষ, ইগু মানুষ, ইগু আরো থাকবো গিলা। তোমরা জিন, তোমরা থাকো বাতাসের লগে এমনে এমনে, তোমরা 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 হেমনাই থাকো। তুই ইগুর লগে সমস্যাটা কিতা?
তাই পছন্দ।
পছন্দ লাগছে। আচ্ছা, তোমাদের মৃত্যুর আগে, তোমরা মৃত্যুর আগে কোনো ইচ্ছা আসেনি? সৎ ইচ্ছা কিছু আসেনি দুইটার? তোমরার মৃত্যুর আগে তোমরার সৎ কোনো ইচ্ছা আসেনি?
জি না।
হ্যাঁ, কিচ্ছু খাইতাইনি, কিচ্ছু কইতাইনি, কিচ্ছু কইবার আসেনি?
জি না। জি না।
হ্যাঁ, কিচ্ছু খোয়ার আসেনি না নাই দেখো? হ্যাঁ,
আপনি তো আর মাফও করতা না, তো মাফও করতা না, তাই হইয়া তো লাভ।
আমি মাফ করতাম না। আমারে মাফ করার কোনো সুযোগ তোমরা দেরাইনি।
জি না।
আমারে মাফ করার কোনো সুযোগ তোমরা দিছো নি?
জি না।
আমারে মাফ করার কোনো সুযোগ তোমরা দিছো নি যে মাফ করিয়া দিতাম?
জি না।
হ্যাঁ, আমারে মাফ করার কোনো সুযোগ তোমরা দিছো নি?
জি না।
দিছো না। আমারে যদি কোনো সুযোগ তোমরা দেও না মাফ করার, তে আমি কিলা মাফ করিয়া দিতাম? আমারে কোনো সুযোগ দিছো নি মাফ করার?
জি না।
হ্যাঁ, দুষ্টা খার তোমরা।
জি না। আমরা।
এই দোষ যদি তোমরা রইয়া থাকে, তে আমার এখানে কিছু করবার আসেনি?
জি না।
হ্যাঁ, তোমরা দুইটার লগে আমার কোনো ঝগড়া আসেনি?
জি না। জি না।
আমার কোনো পাওনা তোমরার কাছে আসেনি?
জি না।
এই রুগীটা আমার কিচ্ছু নি?
জি না।
আমি তাইরে চিনি নি?
জি না।
তাইর লগে আমার কোনো লেনা দেনা আসেনি?
জি না।
কিচ্ছু নেই। আমি বারবার তোমরা রে কই, আর তোমরা রেখেও ফাটাইছে না, তোমরা লাগছো, তোমরা লাগছো।
আমরা লাগছে।
তো তোমরার মৃত্যুর আগে কোনো ইচ্ছা থাকলে আমারে কইতে পারো। আসেনি কিচ্ছু?
জি না।
হ্যাঁ, কিচ্ছু নাই?
জি না।
যাইতে পারবাইনি? হ্যাঁ, মুখ দিয়ে কও, পারতাই না।
জি না।
তাহলে মৃত্যুর লাগে তুমি তাই তৈয়ারি নাও। হ্যাঁ, এই মুহূর্তে পৃথিবীর শেষ নিঃশ্বাস, শ্বাস ভরি ভরি কয়েকবার শ্বাসটা নিলাও।
জি।
পৃথিবীর তুমি তাই বিচরণ করিয়া তাকতাই আছিল আশরাফুল মখলুকাত, মানুষ সৃষ্টির সেরা। এই মেয়েটার সুস্থতার কারণে আমি তোমার তানরে হত্যা করবো এই মুহূর্তে।
জি।
হ্যাঁ, তুমি তাই দশজনরে আমি এই মুহূর্তে হত্যা করবো।
জি।
খাল কিয়ামতর দিন রব্বুল আলামিনে আমার আল্লাহ আমারে এর লাগিয়া আমার মনে হর পাকড়াও করতো নাই, কারণ তোমার তানরে আমি ছুটি দিছিলাম, ছাড়িয়া দিছিলাম, অপশন দিছিলাম যে তুমি তাই আর লাগতাই না তাই লগে।
জি। জি।
হ্যাঁ, তুমি তাই না লাগতাই না, এর বাবজুদ তোমরা ইয়া লাগছো।
জি। জি।
এখন তোমার তানরে আর মাফ দেওয়া যায় না। তুমি তাই রেডি হও। হ্যাঁ, শ্বাস ভরি ভরি শ্বাস টানো, রেডি হও।
জি।
চক্ষু খুলিয়া বও, দুইজনে চক্ষু খুলো, চোখ খুলিয়া বও।
চোখ খুলতাম।
আয় আল্লাহ তাআলা, ওই দুইটা জিনরে আমি এই মুহূর্তে হত্যা করতেছি, কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আমারে পাকড়াও করবা না। এই মেয়েটারে তারা ডিস্টার্ব করতেছে, আমি তাদেরকে একবার ক্ষমা দিয়েছিলাম, ছেড়ে দিয়েছিলাম, এরপরে ওরা ওই মেয়েটাকে ডিস্টার্ব করতেছে। দুষ্টা কার? দুষ্টা কার?
আমরা
আমরা তবা তুবা করতে মরতাইনি, মুসলমান হইয়া মরতাইনি, হ্যাঁ কিতা হইয়া মরতায়?
মুসলমান।
মুসলমান হইয়া মরতায়। সত্য করায়নি? ওয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আমরা সাক্ষী দিতেছি আল্লাহ তাআলা ছাড়া আর কোনো মাবুদ নাই। হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আস্তাগফিরুল্লাহ রাব্বি
আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। সোনা জান্নাতে যাইবা এখন। বিসমিল্লাহি আল্লাহু আকবার, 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 বিসমিল্লাহি আল্লাহু আকবার। বালিশটা ঠেলাই দিন পড়ে দিব, বা একটু ঠেলা মারি রাখো। জ্ঞান হয়ে গেছে।
উঠে চোখ মুজাবো, চোখ মুজো, চোখ মুজাবো। যা দেখো আমারে কইবাই, মিথ্যা কথা কইবাই না, সত্য কথা কইবাই। যা দেখবাই সত্য কথা কইবাই,
জি।
ভয় পাইবাই না, ডরাইবাই না, ডরাইবার কারণ নেই, আমি সামনে আছি। যা দেখবাই সত্য কথা কইবাই।
জি।
কি দেখরাই?
হত্যা করাইছে।
কয়টা
বাক্কা।
কয়টা করাইছে? কয়টা দেখরাই?
4-5টার উপরে দেখে।
কিতা কাটা এটা?
গলা।
গলা কাটা, ফুরা কাটা, একদম।
জি। জি। জি।
কিতা কররা যে গলা কাটা দিতে কিতা কররা?
তারা তো শেষ।
শেষ। হ্যাঁ শেষ।
জি। জি।
সত্য করায় না মিথ্যা করায়?
সত্য।
হ্যাঁ
তারা দিকে নিয়ে
কিতা দেখরা এটা?
হত্যা করা।
বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া ফু দি, আমি যখন ফু দিমু ওটা সবটির গাতে আগুন লাগবো, এগুন তাক্তা নাই তা।
জি। জি।
বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া ফু দাও,
বিসমিল্লাহ আল্লাহু আকবার।
দেখো আগুন লাগছে,
জি।
পুরা জ্বলতো, জ্বলা শেষ হইলে আমারে কইও। মিছা মাতা কবিরা গুনাহ, মিছা মাতা কবিরা গুনাহ।
কবিরা গুনাহ। চলে গেছে।
পুরা জ্বলছে, হ্যাঁ পুরা জ্বলে গেছে, একবারে পুরা শেষ।
জি। জি। একবারে সাফ।
আমি আবার আবার বিসমিল্লাহ আল্লাহু আকবার কইয়া যখন ফু দিমু, তখন ফু দেওয়ার সাথে সাথে আবার ফু দিবা, ওখান থেকে সালি উলি সব উড়িয়ে দিত, কিছু থাকতো না, এই দেড় সারি উড়িয়ে দিত, গিয়ে ভূমধ্য সাগরে গিয়ে পড়তো। বিসমিল্লাহ আল্লাহু আকবার। সত্য কইছো না মিথ্যা কইছো এটা?
তো সত্য।
হ্যাঁ যেখান সত্য মারছে না মিথ্যা, মানে সুস্থ তাই।
হাসা কইছ তো, হাসা কইছ।
কাঁচা।
হয় জাহান না জাহান দে কিতা করদায়
অ। অ।
যা দেখে ওটা সত্য না মিথ্যা?
কিতা দেখরায়
জলের।
এটা যে জ্বলছে, উড়িয়া গেছে, জ্বলছে, মরছে, এটা সত্য না মিথ্যা?
শালিনী রইছে নি?
সত্য।
সত্য
তারা জ্বলছইন মরছইন চালি সব উড়িয়া গেছে, কিন্তু এক গুটি নাই।
শালি রইছে নি?
নাই, সব শেষ, একদম সত্য।
জি না। জি। একদম।
মিছা মাতা কবিরা গুনাহ, মিছা মাতা কবিরা গুনাহ।
কবিরা গুনাহ।
একটু আগে তুমি আমার লোকে কিতা গল্প করছো কইতে পারোনি?
জি।
হ্যাঁ, কইতে পারো।
জি।
চক্ষু খুলো। তোমার নাম কিতা?
জাহানারা।
লাল।
দেখবা এমনি। খাড়াও চাই, খাড়াও, আস্তে আস্তে খাড়াও হয়ে দেবো। শরীরে কিতা করে? কোনো অসুবিধা করে শরীর?
জি।
কোনো অসুবিধা আছে? জি নাই। ঠিক হইব, বই যাও, বসে যাও। আল্লাহ তাআলা তোমার শিফায়ে কুল্লে আজিলা দাইমা নসিব করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।